নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে ছোট্ট একটা ইলিশ মাছ এনেছে, তো এই ইলিশ মাছের একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই ইলিশ মাছ দিয়ে অনেক রকম রেসিপি করে থাকেন। আমি আজকে করব গাটি কচু দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি। আর যদি কোনোদিন সুযোগ হয় তাহলে বড় দেখে ইলিশ মাছ কিনে রান্না করব, আপনাদের দেখতে ভালো লাগবে আর আমারও রান্না করতে ভালো লাগবে। ইলিশ মাছটা আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছটা মাখা হয়ে গেছে, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব শুধুমাত্র গোটা জিরা দিয়ে। জিরাটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা গাটি কচুগুলো দেব। ফোড়নের উপরে কচুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব।
কচুটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি একটুখানি জিরা, একসঙ্গে করে বেটে নেব।
ইলিশ মাছ ভাজাও ভালো লাগে, সর্ষে দিয়ে রান্না করলে ওটাও ভালো লাগে, গাটি কচু দিয়েও ভালো লাগবে, আর মান কচু আছে ওটা দিয়েও ভালো লাগে, এ সব দিয়েই ভালো লাগে। বেগুন আলু দিয়ে রান্না করলে তাও ভালো লাগে।
মাছটাই স্বাদের মাছ। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে ঢাকাটা খুলে মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি মশলা বাটা জল। এবারে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে কচুটা খুব ভালো করে কষেও গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবারে ঝোলের জন্য জল দেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ইলিশ মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি।
ইলিশ মাছ দিয়ে অনেক রকম রেসিপি আপনারা করে খেয়েছেন, এইভাবে একবার গাটি কচু দিয়ে করে খাবেন আমার মতো করে, দেখবেন ভালো লাগে। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।